চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই রোদের মধ্যে এই বয়সে এই ঘোড়ার গাড়ি চালাচ্ছেন? হ্যাঁ,
টুকটাক না চলে উপায় নেই।
চাচাকে একটু কথা বলবো, গাড়িটা দাঁড় করানো যাবে?
হ্যাঁ বলো না তো, দাঁড়াও। হ্যাঁ যাবো, দাঁড়াও বা দাঁড়াও।
আচ্ছা, কি বললেন কি বললেন ঘোড়াকে কি বললেন?
বললাম
আরে চুক চুক বললেই ঘোড়া দাঁড় হয়ে যায়। চাচার বয়স কত?
ষাট পার হয়েছে বা
ষাট হয়ে গেছে।
পার হয়েছে।
কতদিন থেকে এই ঘোড়া গাড়ি চালান?
হ্যাঁ বহুদিন থেকে, তিরিশ পঁয়ত্রিশ বছর হবে।
এই পেশায় কেন আসলেন? অনেক পেশা তো ছিল,
গাড়ি চলাইতাম, গাড়িও আছে, আর মধ্যে মধ্যে এখনও রিক্সা চলায়, অটো রিক্সা চলাই।
মানে শহরের মধ্যে অটো রিক্সা চালান।
জি
ঘোড়াটা কি আপনার?
জি, আমার নিজের পালে, আমার পালে মা হয় না ঘোড়া আছে, এমন কোনো ব্যক্তি বলতে পারে না তার পালে মা হয় না ঘোড়া, আমার পালে মা হয় না।
আমি আমি কি আমি কি চালাতে পারবো এটা? থাকেন আপনি, থাকেন। হ্যাঁ, যাও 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 যাও, বলেন তো।
যাও যাও যাও,
আচ্ছা আমি আমি
পরিবার একটু যাও যাও যাও।
পরিবানু, হ্যাঁ হ্যাঁ পরিবানু, আস্তে আস্তে যেও।
জি হ্যাঁ যাও।
হ্যাঁ, চাচার ঘোড়ার আমি আজকে সওয়ারি। হ্যাঁ, তাহলে চাচা আপনার ছেলে মেয়ে কয়জন?
জি জি। ছেলে মেয়ে চার ছেলে ছেলে এক হুজুর হাফেজ ছিল, তাই মারা গেল এই অল্প দিন হলো আমাদের মধ্যে।
আচ্ছা, এখন একজন কয়জন?
এখন তিনজন আছে, একজন ঢাকা থাকে, একজন থাকে বাড়িতে থাকে।
একজন কি জানি নাম ওই ঘোড়ার?
পরিবানু
এই পরিবানু একটু আস্তে যাও, আমরা একটু চাচার সঙ্গে কথা বলি। তাহলে চাচার কি চাচি আছে?
জি আছে,
বেঁচে আছে? চাচি কোথায় থাকে?
সরি আছে।
এই চরের মধ্যেই, মানে আপনার চরের মধ্যেই বসবাস।
জি সরি থাকিব এখন কি করি এখন, টাকা নিজস্ব নাই, মানুষের সম্পদ হয় হয়তো পটকা পটকা নিয়ে নিয়ে করি, নিজে কোনো সম্পদ নেই।
চরের মধ্যে কি আপনার জায়গা আছে? তাই না? নিজের কোনো সম্পদ নাই।
না
ও, মানে এই বয়সে এসে কাজ করতে খারাপ লাগে না কখনো?
কি করবো, আপনি নিজে তো পট করে চলা লাগে তো, নিজে পেটে তো খায়।
নিজের আপনার মাথায় কত সুন্দর চুল, দাড়িগুলো পাকা, এই সুন্দর চুল, আপনি কি কোনো ওই যে বলে ভান্ডারি বা গাউসুল আজম এরকম কিছু করেন নাকি?
হ্যাঁ না, আমি কোনো গান বাজনা যাই না।
গান বাজনা করেন না? না পরিবানু একটু দাঁড়াও, আমরা ওইদিকে যাবো না বেশি।
পরিবার দাঁড়াও দাঁড়াও।
পরিবানু, ও এ কিন্তু পরিবানু তো আপনার, এ কি মেয়ে মানুষ?
জি জি, এক বেটা আছে।
মেয়ে মেয়ে ও, এর একে কি এর ছেলে আছে?
জি,
এই পরিবানু তো আপনাকে দিন মানে ইনকাম ইনকাম একে এই ইনকাম আপনাকে করিয়ে দেয়।
যে আল্লাহ পাক যেটুকু দিয়ে আমাকে চলার তৌফিক দেয় আর কি। হ্যাঁ, আর ঘুষি খেলেই ঘুরি খেলেই এই ওপারে যাবার আর একটা টিপা মারি কাগজ দিয়ে পশ্চিম পাশে আবার ঘুষি কিনে নিয়ে আসি।
হ্যাঁ, পরিবানু কত টাকা ইনকাম দেয় প্রতিদিন?
কী করে তো হাজার বারোশো হয়, না হলে তিনশো চারশো পাঁচশো এরকম।
আর পরিবানুকে খাওয়ান কত?
ও ভুসি কিনে নিয়েছি,
কত টাকা খায় সেদিনে?
যে কামাই হলে তো ওই মনে করি এক দুশো টাকা খরচ হবেই হয়।
হ্যাঁ,
তিন চার কেজি ভুসি নিলে গেলে দুশো টাকা লাগে।
ওকে ছাড়া আপনার কি ভালো লাগবে কখনো?
না না না,
ওর ওর প্রেমে পড়ে গেছেন না?
হ্যাঁ আমি ওই বাড়ি এলে কতবার বেসো বেসো বেটা না বেসবো কা, তোমরা আবাদ করো আমি নিয়ে আসি দিই তোমাদের বাড়ি।
এটাই হলো জীবের প্রতি ভালোবাসা।
অবশ্যই এলাকায় মহব্বত করে আমার কথা শোনে।
হ্যাঁ, কথা শুনে
হ্যাঁ আমি এই যাবো যাতে ডাক দেবো পরিবারও চিকি চিকি করে উঠবে।
তাই।